Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S S C কাউন্সিলিংয়ের বিষয়ে অনিয়ম হয়নি দাবি এসএসসির। এবার কিন্তু মুখ খুললেন আইনজীবী ফিরদৌস শামীম। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে অতিরিক্ত হলফনামা জমা করেছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। তাতে মেয়াদ ফুরোনো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের বিষয়ে অনিয়ম হয়নি বলে যুক্তি দেখালো এসএসসি। আসলে স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের এসএসসির বিরুদ্ধে মেয়াদ ফুরোনো প্যানেল থেকে যে কাউন্সিলিংয়ের অভিযোগ উঠেছিল তার জবাব দিয়েছে এসএসসি। লিখিত বক্তব্য শীর্ষ আদালতে এসএসসি হলফনামা জমা দিয়েছে। তাতে বলা হয়েছে যে প্রথম পর্যায়ের কাউন্সিলিংয়ে দু হাজার আঠেরো সালে সেপ্টেম্বরের দাড়িভিট স্কুলে শিক্ষক নিয়োগ নিয়ে গোল গোলমাল কিন্তু একটু হয়েছিল, তার ফলে বেশ শূন্যপদ কিন্তু তৈরি হয়। শূন্যপদ খতিয়ে দেখে এবং সেই ভিত্তিতে প্যানেল থেকে কাউন্সিলিং শুরু করা হয়েছিল। তবে দাড়িভিটের পাশাপাশি কাউন্সিলিংয়ে বিলম্বের জন্য হাইকোর্টে একাধিক মামলার নির্দেশ নির্দেশকেও দায়ী করেছে এসএসসি। তবে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি বলে দাবি করেছে এসএসসি। শূন্যপদে নিয়োগের সুপারিশের থেকে কিভাবে নিয়োগপত্র বেশি হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে এসএসসির জবাব, সুপারিশপত্র দিয়েছিল তারা এবং নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগপত্র পেলেও অনেকেই সেই শূন্য পদে কিন্তু যোগ দেননি। সেই সুপারিশপত্র বাতিল করে পরবর্তীতে চাকরি প্রার্থীকে নতুন সুপারিশপত্র দিয়েছিল কমিশন, কিন্তু পর্ষদ তা করেনি, তাই গরমিল। যদিও বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে এসএসসির দেওয়া এই তথ্যে ফাঁক আছে, পুরো নিয়োগ বাতিল হওয়ার পক্ষেই কোর্টে বারবার সওয়াল করেছেন তিনি। স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এর আগে পুরো নিয়োগই বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানি শেষ হয়েছে, এবার যে কোনো দিন কিন্তু রায় দেওয়া হবে। তো দেখা যাক কি রায় হয়। আপনারা চোখ রাখুন বাংলা অ্যাক্টিভিটি চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।